নমস্কার, আমি তো লিলি। অনেকেই ভাবে একসাথে সবকিছু সামলে ওঠা কি আদৌ সম্ভব? একজন মা কি গৃহিনী হয়ে নিজের প্যাশনকে ধরে রাখতে পারে? হ্যাঁ, আমি বলি পারে, অবশ্যই পারে। আমি একজন মেয়ে, একজন মা। সকাল থেকে রাত অবধি পরিবারের অনেক দায়িত্বই আমি নিয়ে থাকি, কিন্তু তার মানে এই না যে আমার স্বপ্নগুলো শেষ হয়ে গেছে। আমি গান গাই, প্রফেশনালি স্টেজে যাই, অনুষ্ঠান করি, বাড়ির বাইরে যাই আমার নিজের পরিচয় নিয়ে। আর এই সব কিছুই আমি করি কিন্তু সব মন থেকে ভালোবেসে, কারণ আমি বিশ্বাস করি মেয়েরা পারে যদি সময়কে একটু সম্মান করে। আসলে কি জানো তো, একটু পরিকল্পনা আর একটু ধৈর্য আর অনেকটা ভালোবাসা থাকলেই না সংসার, পরিবার আর স্বপ্ন এই সবটাকে একসাথে এগিয়ে নেওয়া যায়। এই রান্নাঘরের কাজটা যেমন ভালোবাসা দিয়ে করি, তেমন মঞ্চে দাঁড়িয়ে যখন গাই তখনও আমি নিজেকে খুঁজে পাই। এই আমি দুদিকেই সমানভাবে কিন্তু একজন আস্ত, একদিকে মা, অন্যদিকে শিল্পী। আর এই মিলটাই আমার আসল পরিচয়। এই যেমন আজকের রান্নাঘরের ফাঁকে, রান্নার মাঝে আমার এই ছোট্ট গল্পটা তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। হয়তো কোনো এক মা, কোনো এক মেয়ে শুনে নতুন করে নিজের স্বপ্নটা ধরতে সাহস পাবে, কারণ আমরাই পারি সব সামলে নিজের মতো করে নিজেকে গড়ে তুলতে। আজকের মতো আসি, টাটা। খুব ভালো থেকো, সুস্থ থেকো।